বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাহস এবং আবেগের কারণেই সফলতা অর্জন সম্ভব হয়েছে। পাশাপাশি শেরপুরে বিগত দিনে রাজনৈতিক সকল মিথ্যা ও গায়েবী মামলা দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করা হবে। শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে শেরপুরে জেলায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের এসব কথা বলেন নবাগত Mymensingh range D I G doctor Mohammad Ashrafur Rahman. এ সময় তিনি আরও বলেন, চার আগস্টের ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন সেসব মামলার বাদী পুলিশ হবে না, কারণ নিহত পরিবারের কেউ বাদী হলে তিনি সঠিক অপরাধীদের শনাক্ত করতে পারবেন। এছাড়া পাঁচ আগস্ট শেরপুর সদর থানায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করা হয়। তাই শেরপুর সদরে পুলিশিং সেবা এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। আমি শেরপুরের পুলিশ সুপারকে নির্দেশনা দিয়েছি যেন দ্রুত সময়ের মধ্যে সদর থানা পুনঃসংস্কার করে কার্যক্রমে গতি বাড়াতে। আমি আশা করেছি আগামী দুই সপ্তাহের মধ্যে শেরপুর সদর থানা পুলিশ তার সকল কার্যক্রম শতভাগ চালু করতে পারবে।
ছাত্র জনতার সফলতার একটি আমি মনে করি মূল কারণ ছিল, সেটা হলো সাহস এবং আবেগ। ছাত্রদের এই সাহস আর আবেগ যুক্ত হওয়ার কারণেই কিন্তু এই এক মাসের এই আন্দোলনটা সফল হয়েছিল। না হলে এর আগেও অনেক বড় বড় আন্দোলন ঢাকা শহরে হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। হয়নি কারণ সেখানে কমিটমেন্টের অভাব ছিল, কারণ সেখানে আবেগের অভাব ছিল, সেখানে সাহসের অভাব ছিল, সেখানে নেতৃত্বের দুর্বলতা ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই, এই, এই ঘটনায় কিন্তু কোনো নেতৃত্বের দুর্বলতা ছিল না, সেখানে আবেগের এবং সাহসের একটা বিশাল সমন্বিত একটি পর্যায় ছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা কিন্তু এই বিজয়টা।